মহেশখালী মহেশখালী বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি মহেশখালী দ্বীপ নামেও পরিচিত। মহেশখালী দ্বীপ কক্সবাজার জেলার একটি পাহাড়ি দ্বীপ। কক্সবাজার থেকে পশ্চিমে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। আঠারোশো চুয়ান্ন সালে গড়ে ওঠা দ্বীপ পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ, মুক্তার উপাদানের কারণে সুনাম অর্জন করে। এখানকার মূল আকর্ষণ মিষ্টি পানের জন্য দেশ জুড়ে বিখ্যাত। মহেশখালী দ্বীপ সম্পর্কে জানবো এই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেটগুলো কোনোভাবেই মিস না করেন। এই দ্বীপটি বাটি অঞ্চল নামেও পরিচিত। মহেশখালী উপজেলার আয়তন তিনশো অষ্টআশি দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার। উনিশশো চুয়ান্ন সালে মহেশখালী থানা গঠিত হয়। একটি পৌরসভা, নয়টি ইউনিয়ন রয়েছে। সমুদ্রের জলরাশি সমুদ্রের জলরাশি সবুজের পাহাড় ঘেরা অন্তর্গত একটি দ্বীপ মহেশখালী। এই দ্বীপের চারপাশে রয়েছে জল তরঙ্গের খেলা ও সবুজের আস্তরণ। বর্তমানে এটি বিশ্বের অন্যতম একটি পর্যটন এলাকা। প্রতি বছর এখানে অসংখ্য মানুষ ভ্রমণ করতে আসে। পাহাড়ের উঁচুতে রয়েছে শত বছরের পুরানো আদিনাথ মন্দির। হিন্দু ধর্মাবলম্বীরা এখানে পূজার জন্য আসে এবং সাধারণ মানুষ দর্শনের জন্য আসে। মহেশ মহেশখালী ছোট বড় চুটকি পল্লী রয়েছে। ভ্রমণ করতে আসা সকলেই এখান থেকেই মাছ সংগ্রহ করে এবং দাঁড়িয়ে থাকা পানিতে বসে থাকা মূর্তিগুলো দেশ বিদেশ থেকে আসা হাজারো পর্যটকের মূল আকর্ষণ হয়। তাদের মনে করে।